আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মনের আশা পূরণে ৩ আমল। মানুষের সংক্ষিপ্ত জীবনে আশা আকাঙ্ক্ষার শেষ নেই। দৈনন্দিন নিত্য নতুন স্বপ্নে থাকে বিভোর। স্বপ্ন পূরণের প্রত্যাশায় ছুটে চলে দেশ দেশান্তর। জীবন প্রতিদিন থাকতে ততদিন এমন স্বপ্ন থাকবে, শেষ হবে না। তাই নিজের চেষ্টা ও শরীয়তে কয়েকটি নির্দেশনা মানলে সম্ভব স্বপ্ন ছোঁয়া। ১ নাম্বার, দোয়া করা। নিজের লক্ষ্যকে সামনে রেখে বেশি বেশি দোয়া করা, কেননা আল্লাহ তাআলা দোয়াকারীকে কখনো শূন্য হাতে ফিরিয়ে দেন না। হযরত সালমান রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই তোমাদের প্রতিপালক চিরজীব দানশীল। কোনো বান্দা তার কাছে দুহাত তুলে দোয়া করলে তিনি তার শূন্য হাত বা তাকে নিরাশ করতে লজ্জাবোধ করেন। সমাজ, পরিবার ও প্রতিবেশীদের কার কি প্রয়োজন সে বিষয়ে খোঁজখবর নেওয়া, তাদের অনুপস্থিতিতে তাদের জন্য দোয়া করা, কেননা আল্লাহ তাআলা অনুপস্থিত ব্যক্তির প্রয়োজন পূরণের সঙ্গে সঙ্গে দোয়াকারীর প্রয়োজনগুলো পূরণ করেন। হাদিসে এমনই বর্ণিত হয়েছে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুসলিম তার কোনো মুসলিম ভাইয়ের জন্য তার অনুপস্থিতিতে দোয়া করলে ওই দোয়া কবুল করা হয়। দোয়াকারীর মাথার পাশে একজন মালাক ফেরেশতা নিয়োজিত থাকেন। যখন সে তার ভাইয়ের জন্য কল্যাণের দোয়া করে, নিযুক্ত মালাক সঙ্গে সঙ্গে বলেন, আমিন এবং তোমার জন্য অনুরূপ হোক।
2 নম্বরে পরোপকার করা। আমরা সমাজবদ্ধভাবে জীবনযাপন করি। সমাজে বসবাসরত মানুষের থাকা নানাবিধ প্রয়োজন, যেমন কেউ পাত্রপাত্রী খোঁজে বা কারো টাকা পয়সা ঋণের প্রয়োজন হয়। এ ধরনের খুঁটিনাটি প্রয়োজনের সাধ্য অনুযায়ী এগিয়ে আসা, তাহলে আল্লাহ তাআলা পরোপকারকারী প্রয়োজন পূরণ করে দেবেন। হাদিসে হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ভাইয়ের প্রয়োজন পূরণ করে, আল্লাহ তাআলা তার প্রয়োজন পূরণ করে দেবেন। সুবহানাল্লাহ। 3 নম্বরে দান সদকা করা। সমাজে চলাচল করতে ধন সম্পদ মানব জীবনের অবশ্যকীয় বিষয়, তবে বেশি আশা বা লোভ করা ভালো নয়, কেননা লোভ পাপ, আর পাপেই মৃত্যু। নিজের হালাল স্বপ্ন পূরণে যতটুকু দরকার ততটুকু আয় করতে ইসলাম বাধা প্রদান করে না। আর সম্পদ বৃদ্ধির অন্যতম মাধ্যম হল সদকা করা, কেননা সদকাকারীর সম্পদ বৃদ্ধির জন্য ফেরেশতারা দোয়া করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন কোনো দিন যায় না যেদিন দুজন ফেরেশতা পৃথিবীতে আগমন করে না। তাদের একজন দানশীল ব্যক্তির জন্য দোয়া করতে থাকে এবং বলে, হে আল্লাহ, দানকারীর মালের বিনিময়ে দান করুন, বিনিময়ে সম্পদ বৃদ্ধি করুন। দ্বিতীয় ফেরেশতা কৃপণের বিরুদ্ধে আল্লাহর কাছে বদদোয়া করতে বলতে থাকে, হে আল্লাহ, কৃপণকে ধ্বংস করুন।